সকালবেলা ঘুম থেকে উঠে কার যে মুখ দেখেছিলাম আমি নিজেও জানি না। হ্যালো এভরিওয়ান, আজকের দিনটা এতটা পরিমাণ খারাপ যাবে স্বপ্নেও কল্পনা করিনি। ঘুম থেকে উঠে প্রতিদিনের আমার রুটিন প্রথমে আকাশ দেখা, তারপর একটু গাছপালা দেখা, মানে আমার ওই ফুল গাছগুলো আদৌ ফুল দিচ্ছে কি না, না দিচ্ছে কি না, এই ব্যাপারটা দেখা। তো যাই হোক, কিছুক্ষণ দেখার পর হঠাৎ করেই হুঁশ এলো আজকে তো বাবুর স্কুল রয়েছে, তাড়াতাড়ি করে টিফিন বানাতে হবে। সেই জন্য তড়িঘড়ি করে চলে এলাম রান্নাঘরে। এসে বাবুর জন্য আজকে বানিয়েছি পাস্তা, যেটা ও নিয়ে যাবে আর অল্প একটু খেয়ে যাবে। আমি আবার ওর জন্য রান্না করলে একটু ঠুসে ঠুসে সবজি দেওয়ার চেষ্টা করি, তার কারণ ব্যাটাকে অন্য সময় কিছুতেই সবজি খাওয়াতে পারি না। এই একটাই সময় যখন ওকে আমি সবজি দিই, মাছ দিই, যা কিছু দিই ও সব খেয়ে নেয়। তার মানে হচ্ছে পাস্তা, চাউমিন এগুলোর ভীষণ পছন্দ। আর সেই জন্য আমিও কি করি, ওগুলোর মধ্যে বেশি বেশি করে সবজি দিয়ে দিই যাতে ও খেয়ে নেয়, কারণ ভাত যখন খায় ও কোনো রকম সবজি খায় না। আর তাছাড়া যেহেতু সারাদিন ও বাড়িতেই থাকে না, সকাল সাতটার মধ্যে বেরিয়ে যায় আর বাড়ি ফিরে চারটের সময়, সেই জন্য ওর প্রোটিন ইনটেক বা কার্বোহাইড্রেট ইনটেক এগুলোর দিকে তো আমাকে একটু খেয়াল রাখতেই হয়। সেই জন্য সবজির মাঝে দিয়ে দিলাম একটা ডিম, যাতে করে ওর প্রোটিন ইনটেকটাও কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, মোটামুটি ওর টিফিনটা রেডি করতে আমার মোটামুটি কুড়ি মিনিটের মতো সময় লেগে। যেই রান্নাটা করতে কম করে আধ ঘন্টা লাগে সেটা কিন্তু আমি আবার ফাঁকি মেরে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে করে ফেলি, মানে পাঁচ দশ মিনিট বাঁচিয়েই ফেলি এদিক ওদিক থেকে। তো যাই হোক, তোমরা দেখো পাস্তাটা কিন্তু বানানো আমার কম। তোমরা আবার এটা ভেবে নিও না যে এই সাদা মাটা পাস্তা আমার ছেলেকে দিলে খাবে, আমি কিন্তু ওর মধ্যে সস টস সমস্ত কিছু দিয়েছিলাম, যেটা রেকর্ড করতে ভুলে গেছি। ছেলের জন্য বানানো এই পাস্তার ওপর কিন্তু আবার ওর বাবা মায়ের অনেকটাই লোভ রয়েছে, যদিও বা খেতে পারি না সেরকমভাবে। তো যাই হোক, এটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ছেলেকে অনেকক্ষণ থেকে তাড়া দিচ্ছিলাম যে তাড়াতাড়ি করে রেডি হো, অ্যাট লাস্ট রেডি হয়েছে, তাও আবার ওর বাবা রেডি হওয়ার পর। মানে এত ঘুষঘুষ করে, এত ঘুষঘুষ করে যে বলার উপায় নেই। কোনো রকম জুতো পরে যাই হোক ওদেরকে টাটা করলাম। আজকে ছেলের স্কুলের খাতা দেখাবে, মানে এক্সামের খাতা দেখাবে, সেই জন্য ও অনেকটা বেশি টেন্সড। যদি ওকে বলেছিলাম টেনশন করার কিছু নেই, যার রেজাল্ট হবে হবে, দেখা যাবে। ওদেরকে বাই করে দিয়ে তাড়াহুড়ো করে রান্নাঘরে চলে এসেছিলাম। এসে আবার নিজের সঙ্গে।